সুপ্রভাত বন্ধুরা, আজ 22 মে বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আন্তর্জাতিক খবরে। ইসরায়েলকে নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিল যুক্তরাজ্য, কানাডা এবং ফ্রান্স। গাজায় নতুন করে শুরু করা সামরিক অভিযান বন্ধ না করলে, প্যালেস্তানীয়দের মূল ভূখণ্ডতে ত্রাণ প্রবেশে বাধা সরিয়ে না নিলে ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিল যুক্তরাজ্য, কানাডা এবং ফ্রান্স। গাজা যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ওপর আন্তর্জাতিক চাপ আরও বাড়ছে। যদিও সব ধরনের চাপ উপেক্ষা করেই গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। গত শুক্রবার আইডিএফ গাজায় নতুন করে স্থলাভিযান শুরু করার ঘোষণা করেছে। এবার তিন দেশে নিষেধাজ্ঞা আরোপের হুমকি আসার আগে সোমবার নেতানিয়াহু বলেছিলেন, পুরো গাজায় নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল। বিচক্ষণতার পরিচয় দিয়ে ইউক্রেন যুদ্ধ বন্ধে সরাসরি ফোনে কথা বললেন ট্রাম্প এবং পুতিন। ইউক্রেন যুদ্ধ বন্ধে পরস্পরের সঙ্গে কথা বলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। সোমবার দুই নেতার মধ্যে 2 ঘন্টার বেশি সময় ধরে ফোনে কথা হয়। পরে ট্রাম্প বলেন, যুদ্ধবিরতির জন্য শীঘ্রই আলোচনা শুরু করবে রাশিয়া এবং ইউক্রেন। রুশ সংবাদ মাধ্যম তাসের খবরে বলা হয়, ভবিষ্যতে একটি শান্তি চুক্তির জন্য ইউক্রেনের সঙ্গে উচ্চ পর্যায়ে আলোচনা করতে রাজি আছে রাশিয়া। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত, এবার বিএনপির সুরেই মন্তব্য করলেন বাংলাদেশের সেনাপ্রধান। নির্বাচনী ব্যবস্থা সংস্কার নিয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক তৎপরতার সাংবিধানিক বৈধতা নিয়েও কার্যত প্রশ্ন তুলেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার। আগামী 4 বছরের মধ্যেই আমেরিকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় জুড়ে যাবে এয়ার ডিফেন্স সিস্টেম সোনালী কবচ, যা গোল্ডেন ডোম নামে পরিচিত। আমেরিকাকে ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচাতে এই নতুন প্রতিরক্ষা ব্যবস্থার পরিকল্পনার কথা ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই পরিকল্পনা বাস্তবায়িত করতে আমেরিকার কোষাগার থেকে খরচ হবে প্রায় 17,500 কোটি ডলার। ট্রাম্পের অনুমান, 2029 সালের মধ্যেই আমেরিকার হাতে চলে আসবে এই নয়া আকাশ প্রতিরক্ষা কবচ। টানা 6 মাসের লড়াইয়ের পর পশ্চিম রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের দখলমুক্ত করল রুশ সেনা। বুধবার সেই যুদ্ধবিধ্বস্ত এলাকা পরিদর্শন করলেন ভ্লাদিমির পুতিন। রাশিয়ার সংবাদ সংস্থা তাস জানিয়েছে, কুরস্ক অঞ্চল দখলমুক্ত করার জন্য সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়েছেন প্রেসিডেন্ট পুতিন।
আসছি দেশের খবরে। পহেলগাঁওতে নিরাপত্তা ত্রুটি কার? এক মাস ধরে জবাবহীন মোদী সরকার। সন্ত্রাসবাদী হামলার গোয়েন্দা রিপোর্ট থাকলেও কেন গুরুত্ব দেওয়া হলো না? বৈশরণ উপত্যকা থেকে কেন সিআরপিএফ চৌকি তুলে নেওয়া হয়েছিল? হত্যাকারী সন্ত্রাসবাদীরা এখন কোথায়? দেশজুড়ে মুসলিম কাশ্মীরিদের ওপর হামলা, ঘৃণ্য প্রচার নিয়ে নিশ্চুপ প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। নিরাপত্তার ত্রুটি নিয়ে প্রশ্ন তুলে রাষ্ট্রীয় রোষের মুখে লোকগায়িকা, অধ্যাপক, ইউটিউব চ্যানেল। সেনা অভিযানের সাফল্য নিয়ে দেশ জুড়ে প্রচারে নেমেছে বিজেপি। অথচ 2008 সালে মুম্বাইয়ে সন্ত্রাসবাদী হামলার নিরাপত্তার ত্রুটির নৈতিক দায় নিয়ে ইস্তফা দিয়েছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী শিবরাজ পাতিল। তাহলে বর্তমানে পহেলগাঁওতে নিরাপত্তা ব্যবস্থার এত বড় ত্রুটির দায় কেন নেবেন না প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী? প্রশ্ন তুলেছেন বিরোধীরা। পহেলগাঁও হামলার এক মাস পরেও হামলাকারী সন্ত্রাসবাদীরা এখনও অধরা। হামলা ও তার পরবর্তী পরিস্থিতি নিয়ে এখনও সংসদকে কিছু না জানালেও দেশে দেশে প্রতিনিধি পাঠাচ্ছে মোদী সরকার। বুধবার এমনই দুটি দল রওনা হয়ে গেল বিদেশে। বুধবার জাপানের পথে রওনা হলো জেডিইউ এর সাংসদ সঞ্জয় ঝার নেতৃত্বে একটি বহুদলীয় প্রতিনিধি দল। পাকিস্তান উদ্ভূত সন্ত্রাসবাদের বিষয়ে তারা ভারতের অবস্থান তুলে ধরবেন। আর একটি দল রওনা হলো আরব আমিরশাহির পথে। মোদী সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করল তামিলনাড়ুর ডিএমকে জোট সরকার। জাতীয় শিক্ষানীতি এবং পিএম শ্রী প্রকল্প বাস্তবায়িত না করায় তামিলনাড়ুর সমগ্র শিক্ষা প্রকল্পের 2291 কোটি টাকা আটকে রেখেছে মোদী সরকার। জাতীয় শিক্ষানীতির সঙ্গে পিএম শ্রী প্রকল্প চালু করতে তামিলনাড়ু সরকারকে বাধ্য করার জন্যই মোদী সরকার অবৈধভাবে এই অর্থ বরাদ্দ করেনি, একথা জানিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করল তামিলনাড়ুর ডিএমকে জোট সরকার। ছত্তিশগড়ে ফের গুলির লড়াইতে 27 জন মাওবাদীর মৃত্যু হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বস্তার অঞ্চলের নিরাপত্তা বাহিনীর আধিকারিকরা বুধবার এমনই তথ্য জানিয়েছেন। অমিত শাহ দাবি করেছেন, মাওবাদীদের এক শীর্ষ নেতা নামবালা কেশব রাও ওরফে বাসব রাজু এদিনের গুলি বিনিময়ে মারা গেছেন। যদিও রাজ্যের পুলিশ এখনও পর্যন্ত এই খবর নিশ্চিত করেনি। আদিবাসী নিবিড় এই রাজ্যে একের পর এক অপারেশন চলছে। অমিত শাহ প্রায় নিয়ম করে দাবি করছেন, 2026 সালের 31শে মার্চের মধ্যে মাওবাদী মুক্ত দেশ গড়ে তুলবে মোদী সরকার। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার তোলা আইএসআই যোগসূত্র সংক্রান্ত অভিযোগের কড়া জবাব দিলেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। মঙ্গলবার তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপির প্রবীণ নেতা লালকৃষ্ণ আদবানির পাকিস্তান সফরের প্রসঙ্গ তুলে আসামের মুখ্যমন্ত্রীকে পাল্টা কটাক্ষ করেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী শর্মা দাবি করেন, গগৈ ও তার স্ত্রী এলিজাবেথ পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইয়ের সঙ্গে যুক্ত। এমনকি গগৈ নাকি 15 দিনের জন্য পাকিস্তান সফর করেছিলেন আইএসআইয়ের আমন্ত্রণে, এমন অভিযোগও তোলা হয়।
এখন রাজ্যের খবর। বৃহস্পতিবার থেকে বাস ধর্মঘট হচ্ছে না। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং পরিবহন সচিব সৌমিত্র মোহন সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে প্রায় 1.5 ঘন্টা বৈঠক করে বাস মালিকরা। তারপর সিন্ডিকেট জানিয়ে দেয় আপাতত বাস ধর্মঘট স্থগিত। তবে সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করবেন বাস মালিকরা। তার মধ্যে দাবি পূরণ না হলে ফের ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছেন বাস মালিকরা। সোমবার ও মঙ্গলবার গত দুদিন একাধিক বৈঠক হয়েছে। মঙ্গলবার পরিবহন সচিব সহ সমস্ত ডিসিদের নিয়ে বৈঠকেও মেলেনি সমাধান। 22শে মে থেকে 24শে মে পর্যন্ত বাস ধর্মঘটের ডাক দেয় বেসরকারি বাস মালিক সংগঠনগুলি। সেই সিদ্ধান্তে অনড় থেকেছে বাস মালিকরা। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর কথায় বুধবার কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং পরিবহন সচিব সৌমিত্র মোহন সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে প্রায় 1.5 ঘন্টা বৈঠক হয়। জানা গেছে, বাস মালিকদের দাবিগুলি বিবেচনায় আশ্বাস দেওয়ায় ধর্মঘট স্থগিত করে দেন বাস মালিকরা। জানানো হয়, আপাতত 1 সেপ্টেম্বর পর্যন্ত কোনো ধর্মঘটের পথে হাঁটবেন না বাস মালিকরা। নতুন ওবিসি প্যানেল তৈরির নির্দেশ হাইকোর্টের। কাউন্সিলিংয়ের সুযোগ নয়। 2010 পরবর্তী শংসাপত্রে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ওবিসি পরীক্ষার্থীদের জন্য নতুন প্যানেল তৈরির নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ওই প্যানেলের ভিত্তিতেই কাউন্সেলিং হবে। তবে 2010 সালের পরে যাদের ওবিসি শংসাপত্র হয়েছে তাদের কাউন্সিলিংয়ের সুযোগ পাবে না। বস্তুত 2010 সালের পর থেকে রাজ্যের সব ওবিসি শংসাপত্র বাতিলের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। সেটিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। তবে হাইকোর্টের রায়ের ওপর কোনো স্থগিতাদেশ নেই। চাকরিহারা শিক্ষকদের একটি প্রতিনিধি দল দেখা করে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে। এদিনই প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গেও বৈঠক করেন তারা। দীর্ঘক্ষণ কথা হয় কংগ্রেস সভাপতির সাথে। সিপিআইএম রাজ্য দপ্তর মোজাফফর আহমেদ ভবনে ও প্রদেশ কংগ্রেস দপ্তর বিধান ভবনে বুধবার বিকেলে যান চাকরিহারা শিক্ষকরা। কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে, কংগ্রেস নেতা সুমন রায়চৌধুরী বলেন, চাকরিহারারা দীর্ঘক্ষণ শুভঙ্কর সরকারের সাথে কথা বলেন। তাদের আন্দোলনের পাশে সর্বতোভাবে থাকার জন্য অনুরোধও করেন। চাকরিহারা শিক্ষকরা এর আগে রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেছিলেন। রাহুল গান্ধী এই শিক্ষকদের হয়ে রাষ্ট্রপতির কাছেও চিঠি লেখেন। সুমন রায়চৌধুরী আরও বলেন, শুভঙ্কর সরকারের কাছে তারা আবেদন করেছে যে বিরোধী দলনেতা হিসেবে লোকসভার বাদল অধিবেশনে এই বিষয়টি তুলে ধরতে। এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছিলেন তাদের পরীক্ষায় বসতে দেওয়ার আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। আদালত জানালো, এ বিষয়ে দেশের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে রায় দিয়েছিলেন তা একেবারে সঠিক। ওই চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে পারবেন না, বসতে পারবেন না পরীক্ষায়। তাদের বক্তব্য, তারা সাদা খাতা জমা দেননি, প্যানেলেও তাদের নাম ছিল, পরীক্ষা দিয়েই তারা চাকরি পেয়েছেন, তাই নতুন নিয়োগ প্রক্রিয়াতেও পরীক্ষায় বসার সুযোগ তাদের দেওয়া হোক।
শেষে খেলার খবর। জার্মানির সুহলে অনুষ্ঠিত আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপে 17 বছর বয়সী ভারতীয় শুটার কনক বুধওয়ার সোনা জিতলেন। বুধবার জার্মানিতে ফাইনালে 239 পয়েন্ট স্কোর করেন হরিয়ানার মেয়ে। দ্বিতীয় স্থানে শেষ করেন দুবারের অলিম্পিক্স তথা বর্তমান ইউরোপীয় চ্যাম্পিয়ন মলডোভার অ্যানা ডুলসি। তিনি স্কোর করেন 238.3 পয়েন্ট। 1.7 পয়েন্ট বেশি স্কোর করে সোনা জেতেন কনক। তৃতীয় স্থানে শেষ করে ব্রোঞ্জ জিতেছেন চাইনিজ তাইপেয়ের চেন ইয়েং চিং। জুনিয়র বিশ্ব চ্যাম্পিয়নশিপে 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে রূপো জিতেছিলেন কনক। মালয়েশিয়া মাস্টার্স 2025-এ এইচএস প্রণয় এবং কিদাম্বি শ্রীকান্ত তাদের জয়ের উদযাপন করছেন। এই ইভেন্টে এইচএস প্রণয় এবং কিদাম্বি শ্রীকান্ত উভয়েই তাদের নিজ নিজ খেলায় অংশ নিয়েছিলেন। বুধবার মালয়েশিয়া মাস্টার্স 2025-এর মূল ড্রতে খেলার জন্য এইচএস প্রণয় এবং কিদাম্বি শ্রীকান্ত উভয়েই মূল ড্রয়ে খেলার যোগ্যতা অর্জন করেছেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।